নমস্কার, Mithu Samaddar চ্যানেল থেকে বলছি, আমি তার হাজব্যান্ড বাপি সমাদ্দার। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেব, যে বিষয়টা অনেকেরই অজানা এবং অনেকেই ইতস্তত বোধ করেন যে আমি আবার রিপোস্ট করব কিনা, অর্থাৎ আপনি যে ভিডিওটা বানিয়েছেন সেই ভিডিওটা আবার রিপোস্ট করবেন কিনা। বেশিরভাগ ইউটিউবার্সরাই হেসিটেট করে যে এই ভিডিওটা হয়তো গ্র্যান্ড নাও হতে পারে, কিন্তু আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি সেই ভিডিওটাই গ্র্যান্ট হবে। আপনি রি-আপলোড করতে পারবেন যদি আপনি এডিটিংটা পাল্টে দেন বা থাম্বনেলটা পাল্টে দেন বা দুটো জিনিসই যদি পাল্টে দেন, তাহলে অবশ্যই আপনি বা রি-আপলোড করতে পারবেন, আপনার সেই ভিডিওটা গ্রাহ্য হবে। অনেকেই এটা জানেন না, তারা হেসিটেট করেন, নতুন করে পোস্ট বানাতে সময় লেগে যায়, ভাবেন যে এখনও পোস্ট বানাতে পারছি না, একটা ভিডিও দিয়ে দশ বারো দিন আপনারা অপেক্ষা করে থাকেন আর একটা পোস্ট তৈরি করার চেষ্টা করেন। কিন্তু তার থেকে সহজেই আপনি যে ভিডিওটা বানিয়েছেন বা যে বা পোস্টটা আপনি আগে দিয়েছেন, তবে তাই বলে একেবারে ঘন ঘন কিন্তু করা যাবে না। হয়তো আপনি এক বছর আগে একটা পোস্ট দিয়েছেন কি দশ মাস আগে একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টটা আপনি চাইছেন যে আমি আবার সেই গানটা আমি সাধারণ মানুষদের বা অন্যান্য যারা ইউটিউবার্সরা আছে সকলকে শোনাতে চাই। আপনি সেই সেই ভিডিওটাই আবার একটু এডিটিং করবেন, যদি তার বডির উপর কিছু লিখতে টিখতে চান সেটা লিখবেন বা নাও লিখতে পারেন, আপনি থাম্বনেলটা অন্তত চেঞ্জ করে দেবেন, তাহলে সেই ভিডিওটা গ্রহণ হবে। এটা কিন্তু অনেকেই জানে না, তারা ভাবেন যে বোধহয় রি-আপলোড করা যায় না। এটা আগে করা যেত না, কিন্তু এখন এটা করা যাচ্ছে। আর সেই একই গান আপনি দ্বিতীয়বার আবার গেয়েও দিতে পারেন। কোনো মিউজিক আপনি একবার করেছেন, আবার দ্বিতীয়বার সেটাও দিতে পারেন, সে তো একদম হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ হয়ে গেল। অর্থাৎ মানে রি-আপলোডও করা যাবে, এডিটিং চেঞ্জ করে বা থাম্বনেল চেঞ্জ করে বা দুটোই চেঞ্জ করে সেটা রি-আপলোড করা যাবে, অথবা আপনি সেই একই গান দ্বিতীয়বার বা তৃতীয়বার গেয়ে বা একই পোস্ট দ্বিতীয়বার বা তৃতীয়বার বলে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আপনারই জিনিস, সুতরাং সেখানে কোনো কপিরাইট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাই নিশ্চয়ই আপনারা বন্ধুরা নতুন বিষয়টা খুব ভালোভাবেই বুঝতে পারলেন যে রি-আপলোড করা যায় বা একই গান বা একই মিউজিক বা একই বক্তব্য দ্বিতীয়বার দেয়া যায়, তবে সেটা রি এডিটিং করে ফ্রেশ এডিটিং অথবা আপলোড থাম্বনেলটা চেঞ্জ করে অবশ্যই করা যাবে। এই নতুন বিষয়টা জানলেন, এরকম যে জিনিসগুলো আমার বাস্তব অভিজ্ঞতায় জানাবো যাবে, আমি আপনাদেরকে শেয়ার করব। যদি আমার এই পোস্ট ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।